মহিলাদের সবথেকে আকাঙ্ক্ষিত জায়গা হচ্ছে রান্নাঘর। দিনের বেশিরভাগ সময় কাটে এই রান্নাঘরে। আজ আপনাদের সামনে একটা নতুন রান্নাঘর উপস্থাপন করলাম, সেই সাথে থাকবে আটটি অতি জরুরি Tips. যারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আশা করি তারা অনেক বেশি উপকৃত হবেন। আর যারা একদম নতুন চাইলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে পাকাপাকিভাবে থেকে যেতে পারেন এই ধরনের Tips ভিডিও পেতে। তো বন্ধুরা, যারা আমার সাথে সেই প্রথম থেকে এখনও অবধি আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আমি আজকে আপনাদের কাছে একটা নতুন রান্নাঘর দেখাচ্ছি। আমার ভিডিওতে আগের অনেক ভিডিওতেই আমি নতুন নতুন Kitchen দেখাতাম, সবাই পছন্দ করতেন। তো অনেকদিন দেখাইনি, আজ একটা দেখালাম। তো যাই হোক, আমি এখন টিপসে চলে আসি। প্রথম যে টিপসটা দেখেন, আমি এখানে দুইটা বোতল নিয়েছি একই সাইজের। তো এই বোতল দিয়ে আমি আপনাদেরকে তিনটা আইডিয়া শেয়ার করব, তিনটা Tips দেখাবো। প্রথম যে Tips, আমি এখানে আর কি যে উপরের যে মোড়কটা থাকে সেটা তুলে নিলাম। এখন যে কাজটা করব, আমি এই একেবারে মুখের অংশ থেকে কেটে নিব। আমার এই মুখের অংশটা দরকার এখন আপাততর জন্য, যার কারণে এই মুখের অংশ বের করে নিচ্ছি। আর দুইটা বোতল থেকেই আমি এই মুখের অংশটা বের করে নিলাম, তার মানে এই মুখটা বের করে নিলাম। এখন যেহেতু কাটাটা সুন্দর হয়নি, একটু সুন্দরভাবে কেটে নিচ্ছি যাতে হাতে না লাগে। তো দেখতেই পারছেন আমি কিভাবে করছি। আর এখন যে জিনিসটা করব, আপনাদের কাছেও ভালো লাগবে আমার এই আইডিয়াটা। দুইটা বোতলের মুখ এখন কি করব জানেন, দেখতেই পারছেন আমার হাতে কিন্তু দুইটা বোতলের মুখ। আর এটা কিন্তু এই মুখা সহ রাখছি, আমি শুধু বোতলের মুখটা রাখিনি, মানে বোতলের অংশ সহ মুখাটা রাখছি। তো দেখা যায় আমরা আমাদের ঘরের যে সব কাপড় চোপড় কেচে ছাদে আর কি নাড়ি, অনেক সময় আমাদের কাছে ক্লিপে শর্ট থেকে যায়, ক্লিপ শর্ট পড়ে যায়, ক্লিপ মানে কাপড় নাড়া যে ক্লিপগুলা আর কি থাকে না, বা অনেক সময় হারিয়ে যায়, যে কোনোভাবে আর কি হারিয়েও যেতে পারে বা কাছে নাও থাকতে পারে। তো তখন কি করবেন, তখন বাজারে গিয়ে কেনা তো সম্ভব না, তখন আপনারা এই কাজটা করে নিতে পারেন। আমি ঠিক সেমভাবে বোতলের যেভাবে মুখটা কেটে নিলাম কেটে নিতে পারেন। এখন দেখেন এই বোতলের মুখটা আমি এই যে গামছার সাথে আটকে নিচ্ছি। আপনারা যে কাপড়ই নাড়েন না কারণ অতিরিক্ত বাতাস হলেও কিন্তু সেটা পড়বে না। তো দেখেন আমি দুই পাশে মুখটা লাগিয়ে নিলাম। আর এটা এতটাই মজবুত থাকে, আপনি যদি এটা ঝুলেও থাকেন তাও কিন্তু খুলবে না। তো দুইটা মুখ আমি দুই সাইডে লাগিয়ে নিলাম। তো বিছানা চাদর থাকে, দেখা যায় বড় বড় বিছানা চাদর, কাঁথা, এরকম অনেক কিছু থাকতে পারে, আমরা যেগুলো নেড়ে দিই দেখা যায় অতিরিক্ত বাতাসে পড়ে যায়। তো এভাবেও কিন্তু আমরা মুখ লাগিয়ে রাখতে পারি, এতে করে পড়ার সম্ভাবনা একদম থাকবে না। ছাদে নাড়লে তো পড়ার সম্ভাবনা বেশি থাকে। তো ক্লিপেও অনেক সময় দেখা যায় কিন্তু বাতাসের জন্য ছুটে যায়। তো এইভাবে যদি আটকে রাখেন একদম ছোটার সম্ভাবনা থাকবে না। তো আজকের এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া।
তো দেখতে পেয়েছিলেন আমি বোতলের যে মুখটা নিয়েছি, এখন এর নিচের অংশটা কিন্তু থেকে গেছে। আমি দুইটা অংশ আছে, দুইটা অংশ দিয়ে দুই রকম আইডিয়া শেয়ার করব। প্রথম একটা আইডিয়া শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি মাঝ বরাবর যে অংশটা, মানে নিচের অংশটা লাগবে, মাঝ বরাবর অংশটা কেটে নিচ্ছি সমান করে। এতে করে যাতে কোনো রকম আর কি উঁচা নিচা না থাকে, ঠিক সেইভাবে কাটতে হবে। অলরেডি কেটেও নিয়েছি। এখন যে স্টিকার, যে জরি স্টিকার যেটা আছে সেটা আমি লাগিয়ে নেব দেখা সৌন্দর্যার্থে, মানে দেখা দেখতে যাতে সৌন্দর্য লাগে। তো এই জরি স্টিকার যারা চিনে না তাদের জন্য বলি, এই স্টিকারগুলো লাইব্রেরিতে পাওয়া যায়। এর নিচে জরি থাকে, এটা বেশ একটু উঁচা টাইপের থাকে, উপরে জরি জরি থাকে, দেখতে বেশ ভালো লাগে। আর স্টিকার থাকার কারণে এটা নিচে থেকে কাগজটা টান দিলে এটা আঠার মতো আটকে যায়। আর এটা দিয়ে অনেক ধরনের কাজ করে নেওয়া যায়, বিশেষ করে ঘর সাজানোর যে আই ডিআইগুলো, এগুলো করতে সুবিধা হয়। তো আমি সিম্পল একটা কাজ করে নিচ্ছি। এখানে আমি উপরে আর নিচেই রাউন্ড করে দিয়েছি। এখন আমার কাছে মনে হচ্ছে আরেকটা রাউন্ড দিলে বেশ সুন্দর দেখা যাবে, তো যার কারণে আমি তিনটা আর কি তিনটা আটকে নিলাম, তিনটা ধাপ করে নিলাম। তো দেখেন তিনটা ধাপ করার পরে কিন্তু এর পরিপূর্ণতা ফিরে পেল। এখন এটা মনে হচ্ছে যে ঠিকঠাক আছে। তো এখানে আমি আর কোনো কাজ করব না। এখন আপনাদের সাথে ছোট্ট একটা আইডিয়া আর কি শেয়ার করতে যাচ্ছি। এটাতে আমি কি রাখতে পারি? এটাতে আমরা অনেক ধরনের জিনিস রাখতে পারি।
এটাতে আমি যেটা
রাখবো সেটা হচ্ছে কলম রাখবো। তো দেখা যায় যে আমাদের এই কলমদানিগুলোর খুবই অভাব পড়ে যায়, অনেক বেশি কলম হয়ে যায়। তো এই কলমদানিগুলো কিন্তু আমরা এরকম বালতিল প্লাস্টিকের বোতল দিয়ে বানিয়ে নিতে পারি। পড়ে রাখ পড়ে থাকলো আরেকটা বোতল। তো এটা হচ্ছে পরবর্তী আইডিয়া। তো এই যে আরেকটা বোতল থাকলো, আমি সেমভাবে কেটে নিয়েছি, একটু সাইজে ছোট করে কেটে নিয়েছি। তো কাটার পরে আমি যে স্টিকার আছে, স্টিকার যেটা আঠা আর কি, এটা হচ্ছে ডাবল টেপ পাতলাটা, এটা লাগিয়ে দিচ্ছি উপরে যাতে হাতে না লাগে। অনেক সময় এটা হাতে লাগতে পারে, যার কারণে এটা লাগিয়ে নিলাম। এখন এই যে মোটার যে ডাবল টেপটা আছে এটা আমি লাগিয়ে নেব দুই সাইডে, উপরে আর নিচে। এটা আমি ওয়ালের সাথে আটকাবো, যার কারণে দুইটা করে লাগালাম। এটা এতে মজবুত থাকবে বেশি, কিংবা কোনো কিছু রাখলেও কিন্তু এটা সহজে খুলে পড়বে না। এখন দেখেন আমি এই ওয়ালের সাথে আটকে নিচ্ছি, এটা টাইলসের সাথে আটকে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ঘরে যদি এমনি টাইলস না থাকে সেখানেও আটকাতে পারেন। তো দেখেন এই যে আমরা ব্রাশ পেস্ট এভাবেও কিন্তু রেখে দিতে পারি। তো কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই জানাতে পারেন। এরপরে চলে আসলাম পরবর্তী আইডিয়া। তো দেখেন পরবর্তী Tips. তো আমরা মাছ মাংস এইভাবে ফ্রিজে যখন রাখি এভাবে পলি করে রাখি। অনেক সময় দেখা যায় ডাবল পলি থাকে না, পলি সংকট থাকে, তখন কি করবেন, ডাবল পলি কিভাবে বানাবেন? দেখেন একটা পলিথিনের ভিতরে আরেকটা পলিথিন কিভাবে আমি ডাবল করে নিচ্ছি। এভাবে পেঁচিয়ে উল্টা দিক দিয়ে এইভাবে গিট মেরে নিলেই কিন্তু এটা ডাবল পলিথিন হয়ে গেল। এখান থেকে পানি বা কোনো রকম কিছু কিন্তু বের হবে না। তো কি জানি কি হয়েছিল আমার এইখানে, এখানে এসে আটকে গেছে ভিডিওটা, লাস্ট পর্যন্ত আমি দেখাতে পারিনি। তারপরে চলে আসলাম পরবর্তী Tips. তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আলু ছুলে নিয়েছি। এখন আমি এই গ্রেটারে আলুটা গ্রেট করব, কিন্তু কোন অংশতে গ্রেট করব দেখতে পাচ্ছেন একেবারে ছোট চিকন যে অংশটা সেটাতে গ্রেট করব। এটা খুবই চিকন, এটা একেবারে পেঁয়াজের মতো ছোট ছোট চিকন চিকন হয়ে আসবে। আমার এরকমই দরকার, যার কারণে আমি এই অংশটি দিয়ে গ্রেট করলাম। এখন আপনাদের সাথে যেটা শেয়ার করব আপনাদের অবশ্যই ভালো লাগবে প্রত্যেকটা গৃহিণীদের জন্য। আর আমি যে কাজটা করব এটা অপচয়ও কম হবে আর আমি জানি উপকৃত হবে। তো দেখতে পারছেন আমি এখানে একটা মিডিয়াম সাইজের থেকেও একটু ছোট আলু গ্রেট করে নিলাম। এখন এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে আমি এখানে মরিচ কুচি দিয়ে দিব। তো আমি কি করতে যাচ্ছি আপনাদের সাথে অবশ্যই বলবো। একটা মরিচ কুচি দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু আমার বাচ্চারা মরিচ খায় কম, যার কারণে আমি এখানে একটা দিয়ে দিলাম। তো ব্যাপার যেটা হয়েছে, এবার আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। আর আমি আরেকটা জিনিস এখানে মিস করে গেছিলাম, ধনিয়া পাতা, সেটাও আমি অ্যাড করে দিব। তো ধনিয়া পাতাটাও দিব। তো দেখা যায় আমাদের ঘরে অনেক সময় এরকম হয় যে ডিমগুলো ফুরিয়ে যায়, একটাই মাত্র ডিম থাকে। এখন একটা ডিম দিয়ে আপনার পরিবারে দুই তিনজন মানুষকে কিভাবে খাওয়াবেন? দুজন মানুষ, বিশেষ করে দুইটা বাচ্চা, আমার যেমন দুইটা ছেলের জন্য আর কি ডিমটা ভাজি করছি। তো একটা ডিম যদি ভাজি করা হয় তাহলে কিন্তু সেটা একজনের জন্যই ঠিকঠাক হয়, দুজনের জন্য হয় না। তো সেই ডিমটাকে একটু বড় সাইজ করার জন্য আমার এই প্রচেষ্টা। তো দেখতে পেলেন আমি যে যে উপকরণগুলো দিলাম, দিয়ে ভাজি করলাম, তো এটাতে কিন্তু ডিমটা ডাবল হয়ে ফুলে উঠবে আর বুঝতেই পারবে না এখানে একটা ডিম না দুইটা ডিম। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. এটা হচ্ছে বিস্কিটের একটা যে কেস থাকে বিস্কিটের ভিতরে, সেই কেসটা। তো এই ধরনের কেস তো আমরা বিস্কিটের ভিতরে পাই আর আমরা সেটা ফেলে দিই। তো এটা ফেলে না দিয়ে আমরা কিন্তু আমাদের ঘরের কাজগুলো করে নিতে পারি। কি কাজ দেখেন, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, আর এই পানি দিয়ে আমি এখন এটা ফ্রিজের মধ্যে রাখবো। এটা ফ্রিজে রাখলে বরফ হয়ে জমবে। তো ফ্রিজে রাখার জন্য আমি যে সাইডে ফ্রিজে রেখে দিলাম। এখন এই বরফ দিয়ে আমি কি কি করতে পারি? অনেক সময় দেখা যায় আমাদের বরফের প্রয়োজন হয়, কিন্তু এই জমানো বরফ থাকে না বা এত বড়ভাবে বরফ কিন্তু জমানো হয় না, যার কারণে আমাদের এই বরফগুলো কাজ করাও খুবই ঝামেলা হয়ে যায়। তো এইভাবে যদি বরফ জমানো যায়, শরবত বানানো থেকে শুরু করে অনেক সময় আমরা ব্যথা পাই, তাড়াতাড়ি কিন্তু এই বরফটা খুলে সেইখানে সেই জায়গাটা দিয়ে আমাদের বরফের কাজটা করে নিতে পারি। কিংবা শরবত বানানোর সময় এরকম একটা আর কি দানি থেকে খুলে নিয়ে সেই বরফটা বানিয়ে নিতে পারি, মানে শরবতটা বানিয়ে নিতে পারি। তো দেখেন ভুলবশত আমার সব ভিডিও ডিলিট হয়ে গেছিলো, সেগুলো আবার আমি ফেরত নিয়ে আসছি, যার কারণে আমার কিছু কিছু ভিডিও এরকম দাঁড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এখানে দেখতে পাচ্ছেন আমার লাগানো একটা অ্যালোভেরা। তো অনেক দিন থেকে অ্যালোভেরা গাছটা বেশ যত্ন নিই, তারপরে এই পর্যায়ে এসেছে। এখন আমি অ্যালোভেরা আমি মাথায় লাগাবো। তো মাথায় লাগানোর জন্য আমি এখানে একটা অ্যালোভেরা নিয়ে নিলাম। যাদের চুল পড়ে তাদের জন্য একটা Tips, বিউটি Tips বলতে পারেন। যদিও আমি এ ধরনের Tips আপনাদের সামনে কখনোই শেয়ার করিনি, এই প্রথম শেয়ার করছি। যাদের চুল উঠে যায় বা চুলের চুল ভেঙে যায়, দেখা যায় যে চুলটা গজায় না, তারা এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, মেথি নিয়েছি এক চামচ মতো, আর কি মেথি নিয়েছি, আর মেহেদি নিয়েছি, আর অ্যালোভেরা কুচি কুচি করে কেটে দিয়েছি, আর সামান্য একটু পানি নিয়েছি। নিয়ে আমি ব্লেন্ডার করে একটা পেস্ট বানিয়েছি। তো এটা যদি সপ্তাহে দুদিন মাখা যায়, যাদের চুল উঠে যাচ্ছে বা চুল ভেঙে যাচ্ছে, আশা করি তারা উপকৃত হবেন। আমি কিন্তু এটা ট্রাই করছি আর উপকৃত হচ্ছি, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। এরপরে চলে আসলাম পরবর্তী Tips. তো মেহেদি মাখার পরে দেখা যায় যে চুলটা শুকানোর জন্য আমরা যখন এই যে চিরুনি করি, মানে সব জায়গায় যাতে লাগে, তখন দেখেন এই চিরুনির অবস্থা এরকম অবস্থা হয়ে যায়। তো কি করে চিরুনি করবেন, এতে করে চিরুনিটা পরিষ্কারও থাকবে আর খুব বেশি পরিষ্কার করতে খুব বেশি ঝামেলা হবে না। যখন নিচে এইভাবে আটকে আসে তখন কিন্তু এটা পরিষ্কার করতে বেশ ঝামেলা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পলি নিয়ে নিলাম, আর পলিটা সুন্দরভাবে চিরুনির মধ্যে পরিয়ে নিলাম। আর চিরুনির মধ্যে এভাবে পলিটা পরিয়ে যদি চিরুনি করা হয় তাহলে কিন্তু এই চুলগুলো, যে চুলগুলো উঠে আসে বা এই মেহেদি বা যা কিছু এর সাথে একদম নিচের গোড়ায় কিন্তু আটকে থাকে না। এতে আমাদের চিরুনিটাও এত বেশি নোংরা হয় না, পরিষ্কার করতে গেলেও খুব সহজে পরিষ্কার করতে পারি। তো দেখেন এই যে আমি এখন চিরুনি করে পরে দেখাচ্ছি। এখন আমি পলিথিনটা ধরে আস্তে করে টান দিলে কিন্তু এটা আস্তে আস্তে টান দিতে হবে, খুব বেশি জোরে টান দেওয়া যাবে না। আস্তে আস্তে টান দিলে এই যে পরিষ্কার হয়ে বের হয়ে আসছে। এটাতে আমার এরপরে চুল চিরুনিটা পরিষ্কার করতে কিন্তু খুব বেশি কষ্ট হবে না। তো আশা করি আজকের এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। এরপরে চলে যাচ্ছি একেবারে লাস্ট Tips. এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যখন ময়লা বাস্কেটের ভিতরে এরকম পলি লাগাই, অনেক সময় এই পলিটা দেখা যায় ঠিকঠাকভাবে বসে না। তখন কিভাবে বসাবেন? সোজাভাবে না বসিয়ে তখন উল্টাভাবে বসাবেন। এভাবে উল্টাভাবে বসিয়ে তারপরে এই পলিগুলো বাস্কেটের সাথে সেট করতে পারেন। এতে করে পলিটা দেখবেন একেবারে সুন্দরভাবে সেট হয়ে আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে টিস্যুর একটা কাগজ, যার কারণে আমার এইটা এই বাস্কেটের ভিতরে বসছিল না। তো আমি যখন উল্টা করে বসালাম তখন কিন্তু সুন্দরভাবে সেট হয়ে আসলো, দেখতেই পেলেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আগামীতে আবারও আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।